আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে পাওনা টাকা আদায় করার জন্য কোরআনী আমল। পাওনা টাকা, আমি আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যখন সমস্যার সম্মুখীন হয় তখন আমার আপনার কাছে আসে, আইসা তার প্রয়োজনে কথা বলে, হাওলাত চায়, কর্জে হাসানা চায়। তো যেহেতু আমার আপনার কাছে অর্থটা মজুদ থাকে, আমরা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সাহায্য করার জন্য কর্জে হাসানা দিই, ঋণ দিই। কিন্তু যখন এই টাকাটা ঋণ দিয়ে দিই, কর্জে হাসানা দিয়ে দিই, দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এই পাওনা টাকা উঠাইতে বহু কষ্ট হয়। যখন আপনার প্রয়োজন হয় তখন চাইলে পাওয়া যায় না। যে টাকাটা দেওয়ার যে তারিখটা দিয়ে থাকে, নির্ধারিত ডেটটা দিয়ে থাকে, সময়টা দিয়ে থাকে, ওই সময় পার হয়ে যায়, তো টাকাটা দেয় না। এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। আলহামদুলিল্লাহ এমন লোক অনেক আছে যে কথা মতো টাকা ঠিক মতো পরিশোধ করে, আলহামদুলিল্লাহ এরকম লোকও আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পাওনাদারকে পাওনার টাকাটা বোঝায় দেয় না। তো তখন অনেক মুসিবতের সম্মুখীন হতে হয়, অনেক বিপদের সম্মুখীন হতে হয়। এমনও হয়ে যায় যে ওই টাকাটা যদি আপনি না উঠাইতে পারেন অনেক সমস্যার সম্মুখীন আপনার হতে হয়। তো এই জন্য পাওনা টাকা আদায় করার জন্য আজকে সহজ একটি কোরআনী আমলে কথা বলবো, যে আমলটি করার মাধ্যমে আল্লাহ তাআলা জাল্লা শানুহু ওই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় পয়দা করে দিবেন এবং আপনার প্রতি মহাব্বত আল্লাহ পয়দা করে দিবেন, যাতে সে সহজে তার কাছে যদি মজুদ থাকে সে সহজে ওই টাকা আপনাকে পরিশোধ করে দিবে। আর যদি মজুদ না থাকে, ওই রকম ব্যবস্থা না থাকে বা ওনার ওরকম সামর্থ্য না থাকে, তাহলে আল্লাহ তাআলা দ্রুত তাকে সামর্থ্যের ব্যবস্থা করে দিবেন এবং তার পাওনা দাওনা পরিশোধের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এই জন্য আমরা মারামারি হাঙ্গামা দাঙ্গামা না করে, আপনি যদি দেখেন পাওনাদার আপনার টাকা নিয়ে অনেক ঘুরাইতেছে, টাকা দিতেছে না, মেহেরবানি করে আপনি কোরআন এই আমলটি করেন, আল্লাহ তাআলা আপনার পাওনা টাকা আদায়ের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নিই কি আমলটি করতে হবে আমাদের। আমলটি হইতেছে মাগরিবের নামাজের আগে, মাগরিবের আজানের আগে যে সময়টা থাকে, আসরের পরে মাগরিবের আগে, মাগরিবের আগ দিয়ে সময় বান্দা যেই দোয়া করবে রব্বে কারীম ওই দোয়াই কবুল করেন, সুবহানাল্লাহ। আরেকটি সময় হয়েছে যে তাহাজ্জুদের সময়, গভীর রাতে বান্দা যে প্রার্থনা করে রব্বে কারীম ওই দোয়াই কবুল করে। আমলের সময় হলো দুইটি, মাগরিবের আগে এবং তাহাজ্জুদের সময় গভীর রাতে। মাগরিবের আগে অল্প কিছু সময় আপনি নামাজের স্থানে বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর কোরআনে কারীমের মধ্যে একটি সূরা হইতেছে সূরা কুরাইশ, সূরাতুল কুরাইশ লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। ছোট্ট একটা সূরা, 30 নম্বর পারার মধ্যে সূরাটি আছে। সূরা ফিলের পরে সূরা কুরাইশ। এই সূরা কুরাইশটি 21 বার পাঠ করবেন। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। এরপর 21 বার পাঠ করা হয়ে গেলে আবারও কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবে। এটা হলো মাগরিবের আগের আমল। এবার তাহাজ্জুদের সময় 2 রাকাত 4 রাকাত যে কয় রাকাত পারেন তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। এরপর কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর কোরআনে কারীমের মধ্যে সবচেয়ে ছোট্ট একটা সূরা সূরাতুল কাউসার, এই সূরাতুল কাউসারটি 100 বার পাঠ করবেন। এরপর কোরআনে কারীমের আরেকটি আয়াত হইতেছে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
এটাকে অনেকে দোয়ায়ে ইউনুস বলে। এই আয়াতে কারিমাটি 100 বার পাঠ করবেন। সূরাতুল ফাতিহা 11 বার পাঠ করবেন, আবারও কয়েকবার ইস্তেগফার, এরপর দুরূদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই আমলটি কয়েকটা দিন করে দেখেন, ইনশাআল্লাহ দেখবেন পাওনাদার আপনার টাকা আপনাকে বুঝাই দিবে ইনশাআল্লাহ। পাওনাদার থেকে আপনি সহজেই পাওনা আদায় করতে পারবেন ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।